আমরা কোন কোন সমাস পড়তে জানি? দ্বন্দ্ব, দ্বিগু এবং কি অব্যয়ীভাব। দ্বন্দ্ব, দ্বিগু এবং অব্যয়ীভাব। দ্বন্দ্ব সমাসের মূল কথা কি? পূর্বপদ পরপদ উভয় পদের অর্থ প্রধান। আর ব্যাস বাক্য সময় কি হবে? অ এবং আর দ্বারা যুক্ত হবে। ওই শব্দের মাঝখানে হাইফেন থাকলে দ্বন্দ্ব হয়, কথাটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া কথা। অসংখ্য উদাহরণ আছে যেখানে হাইফেন ছাড়া হয়, যেমন ওই যে দম্পতি, ধোঁয়াশা, যাতায়াত, অহিনুকুল, নাকি সত্যাসত্য, হিতাহিত, সবগুলো কোন সমাস? দ্বন্দ্ব সমাস। একটার মধ্যে কিনা হাইফেন নাই, তারপর কোন সমাস? দ্বন্দ্ব। দ্বিগু সমাসের মূল বিষয় কি? পূর্বপদ পরপদ উভয় পদের অর্থ প্রধান। ব্যাস বাক্য উল্টা বলছি, দ্বিগু সমাসের ক্ষেত্রে পূর্বপদ সংখ্যাবাচক, পরপদের অর্থ প্রধান, সমাহার বাকি মেন অর্থ বোঝাবে। যদি তিনটা বৈশিষ্ট্য থাকে সেটা কি দ্বিগু, অন্যথায় কিনা দ্বিগু না। যেমন ওই যে সেতার সংখ্যা আছে কিন্তু দ্বিগু সমাস না, দশানন সংখ্যা আছে কিন্তু দ্বিগু না, সংখ্যা থাকলে দ্বিগু হবে, কথাটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া। দ্বিগুর জন্য শর্ত কয়টা? তিনটা। কি কি? পূর্বপদ সংখ্যাবাচক, পরপদের অর্থ প্রধান, সমাহার বাকি মিলন। তিনটা থাকলে দ্বিগু, অন্যথায় কিনা দ্বিগু না। বুঝতে পারছি? আচ্ছা, অব্যয় সমাসের ক্ষেত্রে মূল বিষয় কি? অব্যয়ের ক্ষেত্রে শব্দের শুরুতে যদি সংস্কৃত উপসর্গ থাকে সেটা কি হয়? অব্যয় সমাস হয়। ব্যতিক্রম যথা। এছাড়াও শব্দের শুরুতে যদি হর, গর, ও, ফি, বে, হা উপসর্গ যুক্ত হয় তখন সেটা কি হয়? অব্যয় সমাস হয়। বুঝতে পারছি? যদি বাসায় গিয়ে ভুলে যান তাহলে কি করতে পারবেন? এখানে রিভিশন দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।